কি নাম তোমার?
আকাশ।
আকাশ। তোমার কি নাম?
সুচন্দ্রা।
হ্যাঁ, Suchandra.
Suchandra.
Time start now. Five four three two one and time's up. Thank you, thank you very much. খুব ভালো, thank you. একটা জোরে হাততালি দুজনের জন্য। চেষ্টা করেছে অনেকেই, কিন্তু চেষ্টাটা সফল হয়েছে মাত্র দুজনের। দুজনকেই আমি গিফট দেব। মেয়েদের মধ্যে সব থেকে কম সময় পারফেক্টলি যে জামাও পরিয়েছে, ব্যাগও কাঁধে দিয়ে দিয়েছে, she is Suchandra. কোথায়? চলে এসো, একটা জোরে হাততালি করার জন্য। আর ছেলেদের মধ্যে যে আমার হিরোকে সব থেকে ভালো করে সুন্দর করে কম সময়ে জামা পরিয়েছে, আকাশ, চলে এসো। সঙ্গীত বাংলা তরফ থেকে এই টি শার্টটা তোমার জন্য। সঙ্গীত বাংলা তরফ থেকে এই টি শার্টটা সুচন্দ্রার জন্য। সঙ্গীত বাংলার তরফ থেকে এই D V D R C D set for our winners. কে এখানে ডান্স করবে? আর এদিক থেকে কে করবে? তুমি? কি নাম তোমার?
মৌ সাহা।
মৌ। মৌ, দেখি কি গান আছে তোমার। कौन सा गाना है?
আসো না।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে। হুম বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে। পড়ে গেছি ইশকেতে, আছি বড় রিস্কেতে, খালি বিলি মিস করে যাই একটু যদি মিশত সে। রাগারাগি কম করে মনটা নরম করে এসে মিশে হলেও যদি বলতো আমায় সে, আসো কেন বাসো না, ভালো লাগে না যে আমার। ও ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার।